আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, ভারী বৃষ্টি এবং ভয়াবহ বন্যা নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া দপ্তর। এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ 29শে জুলাই মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বঙ্গোপসাগরে কয় নম্বর সতর্ক সংকেত আসতে চলেছে এবং আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোর আবহাওয়া কিরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বন্যার সতর্কতা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ুমণ্ডলের চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে মৌসুমী বায়ু কিন্তু বাংলাদেশের উপর বেশ সক্রিয় হয়েছে। একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে মঙ্গলবার, যার ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে খেপুপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, নোয়াখালী, রায়পুর, তারপর হচ্ছে বরিশাল, ভোলা, তারপর লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর এসব জেলা কোথাও কোথাও প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে জলমগ্ন সৃষ্টি হতে পারে, সেই সাথে কোথাও কোথাও আকস্মিক বন্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া গোটা পশ্চিমবঙ্গে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। ইতিমধ্যে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ এইসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এই নিম্নচাপ বা এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 1 আগস্ট পর্যন্ত দেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলের একাধিক জেলায় ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 2 আগস্ট শনিবার পর্যন্ত। এই পর্যায়ে জানিয়ে দেব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এসব জেলাগুলোতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। পরবর্তীতে আজ মধ্যরাত থেকে আগামীকাল সকাল বা রাতের মধ্যে দেখা যাচ্ছে ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে ধামরাই, তারপর ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা এসব জেলার বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দিনভর। এছাড়া যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এসব জেলা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে টানা 72 ঘন্টা পর্যন্ত। এর ফলে খুলনা বিভাগের সব করে জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের কারণে রাস্তায় রাস্তায় পানি জমে যেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, তারপর হচ্ছে টাঙ্গাইল, মহাদেবপুর এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাতের মেঘমালা সৃষ্টি হচ্ছে, যেগুলো পরবর্তীতে মঙ্গলবার দুপুর 12টার মধ্যে এইসব জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা সরাসরি আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের পাতা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার দেখা যাচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে খুলনা, মেহেরপুর, রাজশাহী, ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে টানা 5 ঘন্টা পর্যন্ত। এরপর আমরা বিকেল 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কুমিল্লা, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, সেই সাথে রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে নোয়াখালী, এরপর রয়েছে সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 11টার দিকে চলে আসলাম মঙ্গলবার। আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর হচ্ছে ভালুকা, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নেত্রকোনা, তারপরে রয়েছে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, তারপর কাপাসিয়া, এদিকে রয়েছে ফরিদপুর এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে রাত 11টা থেকে রাত 3টার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 3টা থেকে পরের দিন অর্থাৎ 30শে জুলাই বুধবার সকাল 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজধানী ঢাকার বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানের সতর্ক সংকেত অব্যাহত থাকতে পারে। এরপর আমরা 31শে আগস্ট পর্যন্ত 31শে জুলাই চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 31শে জুলাই পর্যন্ত। এরপর 1 আগস্ট আসার পর দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী 72 ঘন্টার মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর যশোর, তারপর হচ্ছে নড়াইল, সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, খুলনা, মংলা, বাগেরহাট, তারপর হচ্ছে মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফরিদপুর, মাদারীপুর, তারপর রয়েছে মুকসুদপুর, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ধামরাই, তারপর নাগরপুর, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, নেত্রকোনা, ফুলপুর, এরপর রয়েছে সুনামগঞ্জ, তারপর হচ্ছে জৈন্তাপুর, কানাইঘাট, সারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার এসব জেলায় বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে এবং খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলাগুলোতে এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা এইসব জেলাগুলোতেও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের কোলাঘাট, হলদিবাড়ি, তারপর হচ্ছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। এর পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কলকাতা, শ্যামনগর, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলাগুলোতেও প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতে 300 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে এই মেঘ বৃষ্টির প্রবণতা কবে নাগাদ কাটতে পারে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে চরম সতর্কবার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসব। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে আগামীকাল থেকে মূলত রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর 29 তারিখ দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চল জুড়ে কিন্তু অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। এখানে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর 30 তারিখ বুধবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হ্রাস পেতে পারে। তারপর 31 তারিখ থেকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তাপমাত্রার কথা বলতে গেলে আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে যে 29 তারিখ মঙ্গলবার দেশের দক্ষিণাঞ্চলে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। এরপর 30 তারিখ থেকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। তারপর 31 তারিখ থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। এরপর 3রা আগস্টের দিকে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলে বেশ কটি অঞ্চলে মৃদু তাপপ্রবাহ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।